কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। তো প্রথমে একটা ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে গলার লম্বার মাপ অনুযায়ী কাটিং করতে হবে। তো এখানে আমি লম্বা দিলাম 7 ইঞ্চি এবং আড়ে দিচ্ছি 3 ইঞ্চি। তো এটা হচ্ছে 42 থেকে 48 বডির জন্য। বাকি বডিগুলো ভিডিও দেখতে থাকুন, সব জানিয়ে দেব কত বডির জন্য কিভাবে নেবেন। তো এখানে হচ্ছে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। এভাবে হচ্ছে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। এই বক্সটা হচ্ছে বডির মাপ অনুযায়ী করতে হবে, তাহলে আপনি যে কোনো বডির মাপ অনুযায়ী এভাবে কাটিং করতে পারবেন। যদি 28 থেকে 34 বডি হয়, লম্বা নেবেন 6 ইঞ্চি এবং আড়ে নেবেন 2.5 ইঞ্চি। আর যদি 36 থেকে 40 বডি হয়, গলার লম্বা নেবেন 6.5 ইঞ্চি এবং আড়ে নেবেন 2.75 ইঞ্চি। আর 42 থেকে 48 হলে যে মাপটা দেখালাম ঠিক এই মাপে আপনারা ডিজাইনটা করে নিতে হবে। এরপর ডিজাইন করার জন্য প্রত্যেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, এটা সেলাইয়ের জন্য। এখন ভেগলা কাটিং করার জন্য এভাবে একটা স্কেল বসিয়ে নেবেন, কোনাকুনিভাবে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগটা টেনে নিলে দেখুন ভি শেপ তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। 1 ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে নেবেন। এরপর এখানে হচ্ছে স্কেল বসিয়ে নেবেন সমান করে। তো এভাবে সমান করে স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে যদি আপনি দাগগুলা করে নিতে পারেন, সুন্দর একটি গলার ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটা দেখে দেখে জামাতে লাগিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন।